আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবৈধ প্রবাসীদের নিয়ে মালয়েশিয়া সরকারের নতুন ঘোষণা। মালয়েশিয়া সরকার যে নতুন ঘোষণা দিয়েছে অবৈধ প্রবাসীদের নিয়ে, এ নিয়ে আজকে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, আমরা যারা মালয়েশিয়াতে অবৈধ আছি বা অবৈধ আছেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে মালয়েশিয়াতে কোনো অবৈধ প্রবাসী থাকতে পারবো না। যে সাধারণ ক্ষমা দিয়েছে, সাধারণ ক্ষমার সময়ের মধ্যেই অবশ্যই নিজ নিজ দেশে ফেরত যাইতে হইব এবং কি এর পরবর্তীতে কোনো লোক যদি আটক পড়ে ইমিগ্রেশনে, তাহলে সেই ক্ষেত্রে কঠোর শাস্তি হবে বা কঠোর সিদ্ধান্ত নিব। তবে যাই হোক, অনেকেই বলবেন হয়তো ভয় দেখান না ভাই, ভয় দেখানোর কোনো ই নাই এই জায়গায়। তবে যেটা সত্য ঘটনা সেটাই বলা। তবে যাই হোক, হয়তো যারা দেশে যাবেন সাধারণ ক্ষমায় আলহামদুলিল্লাহ তারা টিকিট কেটে দেশে চলে যাবেন। আর যারা দেশে না যাবেন তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন যে মালয়েশিয়া সরকার যে ঘোষণা দিয়েছে এটা একবারই সত্য বাস্তব। কারণ সে নিজে বলেছে অবৈধ কোনো লোক মালয়েশিয়ায় থাকতে পারবো না বা থাকতে দেব না। মালয়েশিয়ায় দিন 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 যাচ্ছে আর অপরাধীর হার বাড়ছে, মানে কঠোরভাবেই তারা নিয়মকানুন ঠিকঠাক করবা লাগছে। আরও দিন যাচ্ছে, একদিন যাচ্ছে আর নিয়ম পাল্টিবার লাগছে, কিভাবে অভিযান কিভাবে করলে এইরকম সিস্টেম আর কি তারা পাল্টিবার লাগছে। তবে যাই হোক, যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। যারা দেশে চলে যাবেন আলহামদুলিল্লাহ তাদের কোনো সমস্যা নাই, হয়তো টিকিট কেটে আপনার 500 রিঙ্গিত জরিমানা দেয়া দেশে চলে যাবেন। আর যারা না যাবেন সেটা অবশ্যই আপনারা সতর্কভাবে থাকবেন, কারণ কিসের জন্য আর আমি বলি নাই বলে আপনারা সবাই দেশে চলে যান না। দেখা গেছে আমরা কিসের জন্য মালয়েশিয়া অবৈধ হয়ে থাকি, আমাদের পারিবারিক বা ফ্যামিলির সমস্যা বা সমাধান করার জন্য মালয়েশিয়া আমরা অবৈধ হয়ে আসি বা থাকি। তবে যাওয়ার যদি সামর্থ্য থাকতো অবশ্যই চলে যেত বা চলে যেতাম। যাই হোক, আরেকটা বিষয় হলো, আপনারা যারা মালয়েশিয়ায় থাকবেন, যাদের কাগজপাতি নাই, চলাফেরা খুবই সতর্কভাবে থাকবেন বা সতর্কভাবে করবেন। আর সবসময় বেশিরভাগই আপনারা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ কিসের জন্য Malaysia প্রচুর পরিমাণ অপরাধী চলছে। কারণ যে কোনো জায়গায় আপনি রাস্তাঘাটে, বাস, ট্যাক্সি, এরপরে আপনার গ্রাফ, সব জায়গায়। আর মিল ফ্যাক্টরির কথা তো এটার মধ্যে কোনো কথাই নেই, সব সময় সব জায়গায় অভিযান চলছে। আর রাত্রের বেলায় রুমের ভিতরে অবশ্যই আপনারা যারা সিটির মধ্যে থাকেন বিশেষ করে অবশ্যই সতর্কভাবে থাকবেন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যাই হোক, এরপরে হলো যারা আছেন, আমি আবারও বলি, একটু সতর্ক হয়ে থাকবেন। যে জায়গায় না গেলে চলে না অবশ্যই আপনি, আর যদি কারো দিয়ে জিনিসটা চালাইতে পারেন অবশ্যই সেই কাজটা আপনি চালিয়ে নেবেন। আর কাজের ক্ষেত্রে যদি আপনি কাজে যাইতে ভালো না লাগে বা মন না টানে, সেক্ষেত্রে আপনি ওই দিন কাজে না যাবেন। হয়তো বস বা সুপারভাইজার, লাইন লিডার যে আছে তাদেরকে জানিয়ে দেবেন, বলে আমি একটু অসুস্থ, আসতে পারবো না। যে কোনো একটাভাবে আপনি সেটেল করে নেবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।